আজ দেশ জুড়ে পালিত হচ্ছে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের বিভিন্ন কর্মসূচি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলাতে এডিনগর এলাকা স্টেট এগ্রিকালচারাল রিসার্চ সেন্টারে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ শীল, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ডক্টর ফণীভূষণ জামাতিয়া, উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের director Dipak Kumar Das, state agricultural research স্টেশনের প্রধান joint director doctor Uttar Saha, joint director Rajarshi Debbarma সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন সরাসরি কাশী থেকে এই ভিডিও কনফারেন্সের মধ্যে এই কর্মসূচিতে যোগ দেন। প্রধানমন্ত্রী এদিন কুড়িতম কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে সারা দেশের কৃষকদের মধ্যে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করেন। প্রধানমন্ত্রীর ভাষণের পর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন। আগে সুবিধাভোগীদের টাকায় বেশিরভাগ দালালরা কিন পেতেন, কিন্তু এখন সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের জন্য এখন ত্রিপুরায় পঁয়তাল্লিশ হাজারের বেশি লাখপতি দিদি হয়েছেন। কৃষকদের নানা উন্নত জাতের বীজ, সার, কৃষি যন্ত্রপাতি প্রদান করা হচ্ছে। জৈব চাষ, প্রাকৃতিক চাষ ইত্যাদিতে জোর দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাজ্যের কৃষকদের কল্যাণে কাজ করছে বর্তমান সরকার। এদিন আগরতলার অনুষ্ঠানে পশ্চিম জেলার বিভিন্ন এলাকা থেকে সত্তর জন কৃষকরা অংশ নেন। কৃষকদের মধ্যে সয়েল হেলথ কার্ড বিতরণ করা হয়। সবশেষে উপস্থিত অতিথিরা ন্যাচারাল ফার্মিং এর প্রদর্শনী স্টলের আয়োজন করা হয়, সেগুলো ঘুরে দেখেন। কি বললেন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শুনে নেব তার বক্তব্য।
আমরা জানি এটা চাইওয়ালা ফ্যামিলি, উনি বুঝতেন যে কি সমস্যা হয়। সেই জায়গায় দু হাজার দু হাজার দু হাজার দেওয়াতে প্রথম যখন ধান রোপণের বিষয় হয়, কিছু সামগ্রী যদি কিনতে হয়, ইনিশিয়ালি তাদের টাকার প্রয়োজন, সেই কারণে আজকে সেই কাজটা উনি করছেন। দু হাজার উনিশ থেকে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি সেটা শুরু করেন। আজকে আমরাও ত্রিপুরাতে যে আমরা দেখেছি প্রায় এখানে রেজিস্ট্রি করা যে আমাদের কৃষক ভাই বোনেরা আছেন প্রায় দু লক্ষ নব্বই হাজার সাঁইত্রিশ, এর মধ্যে উনিশতম কিস্তি যেটা দেওয়া হয়েছিল গত বছর, সেখানে প্রায় দু লক্ষ চুরাশি হাজার সাতশো সাতাশি জন কৃষককে সরাসরি ডিবিটির মাধ্যমে দেওয়া হয়েছে। এবং কত দেওয়া হয়েছে? আটশো চৌচল্লিশ কোটি আট লক্ষ অষ্টআশি হাজার টাকা।
একটা বিশাল অঙ্ক। সেই জায়গায় আজ আজকে অর্থাৎ দুই আগস্ট দু হাজার পঁচিশ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তরপ্রদেশের কাশী বারাণসী থেকে পিএম কিষাণ সম্মান নিধি উপলক্ষে সারা দেশে প্রায় নয় কোটি সত্তর লক্ষের অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কত দেওয়া হয়েছে? বিশ হাজার পাঁচশো কোটি টাকারও বেশি ডিজিটাল পদ্ধতিতে একটা বুতাম টিপল, সরাসরি মানুষের বিশতম কিস্তি পৌঁছে গেছে। এটা আমরা মানে ভাবতে পারি না যে এটা এটাও সম্ভব। আগামী দিন কি হবে আমি জানি না, এআই এর যুগ এসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগ আসছে। আপনারা নিজেরাও হয়তো দেখতে পাবেন যে টাকাগুলো ঢুকছে ব্যাংকের ভিতরে। আগামী দিনে এরকমও হতে পারে, আমরা কিন্তু এটাকে ফিজিক্যালি দেখতে পাচ্ছি না। এখানে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে যারা পাট্টা প্রাপক, যারা কৃষকগণ আছেন ত্রিপুরাতে, আমরা আর ও এফ আর অর্থাৎ রিকগনিশন অফ ফরেস্ট রাইট যারা পাট্টা পেয়েছেন তাদেরকেও সাতাত্তর হাজার একশো তেতাল্লিশ জন, তাদেরকেও কিন্তু আমরা নিয়ে এসেছি, তারাও কিন্তু এই যে বেনিফিটটা সেটা পাচ্ছে, তারাও কিন্তু ইনক্লুডেড। আমাদের রাজ্যে এখন যারা রেজিস্টার্ড কৃষকগণ আজকে এই বিশতম কিস্তি কত পেল আজকে? পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা পেয়েছে। এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের কথা যদি আপনাদের সামনে তুলে ধরি, ধলাই জেলায় সাত কোটি চৌচল্লিশ লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা পেয়েছে, গোমতী জেলায় সাত কোটি চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা পেয়েছে, খোয়াই জেলায় চার কোটি তেইশ লক্ষ আঠাশ হাজার টাকা, উত্তর ত্রিপুরা জেলায় আট কোটি একচল্লিশ লক্ষ আটাত্তর হাজার টাকা, সিপাহীজলা পাঁচ কোটি চৌত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা, সাউথ ডিস্ট্রিক্টে অর্থাৎ দক্ষিণ ত্রিপুরা জেলায় পাঁচ কোটি চুরানব্বই লক্ষ ছিয়াশি হাজার টাকা, ঊনকোটি জেলায় তিন কোটি সতেরো লক্ষ ষোলো হাজার টাকা, পশ্চিম ত্রিপুরা জেলায় তিন কোটি বাষট্টি লক্ষ আটাত্তর হাজার টাকা, অর্থাৎ মোট পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা। আজকে এইভাবে যে ডিবিটির মাধ্যমে, ট্রান্সপারেন্সির মাধ্যমে কৃষকদের মাননীয় প্রধানমন্ত্রী যে বলছিলেন যে যেভাবে সারা ভারতবর্ষের মধ্যে কৃষকদের জন্য এই জনধন যোজনা যে উনি ওপেন করেছিলেন, তার মাধ্যমে কত কোটি টাকা দিয়েছেন? পনেরো চার লক্ষ পৌনে চার লক্ষ কোটি টাকা। বারবার উনি বলছিলেন, আপনারাও বলুন আমার সাথে, কত কোটি টাকা দিয়েছে? পৌনে চার লক্ষ কোটি। মানে ভাবা যায় কোনোদিন। সাথে সাথে আরো অনেক কৃষকদের বারবার বলছেন জয় জওয়ান জয় কিষাণ, কিষাণদের উন্নতি লক্ষ্যে কত কিছু করেছেন। ধনধান্যের কৃষি যোজনা, আরেকটা যোজনার কথা উনি বলেছেন।
Prime minister.
আমরা দেখে নিলাম যে মানিক সাহা বললেন যে কিভাবে কৃষি সম্মান নিধি যোজনার জন্য উপকৃত হচ্ছে কৃষকরা। এবছর প্রায় দশ কোটি মানুষের অ্যাকাউন্টে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা যাচ্ছে, যা তার কৃষকদের চাষের কাজে সুবিধা করবে বলেই তিনি জানালেন। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। সঙ্গে থাকুন।